ভাইস্তে বাড়ি আসো নাকি?
চাচা আমি তোমার অপেক্ষায় করছিলাম, তা চলো।
তা তাড়াতাড়ি চলো।
চাচা শুনলাম রাত করে তোমার মেয়ে জামাই চলে গিয়েছে, তো তুমি যে আবার ডেকে নিয়ে আসলে, এরপরে পরে কোনো ঝামেলা হয় না তো?
আর রাখ দিনই ভাইস্তে, এই ভিডিও করে যে টাকা হবে এই মেয়ে জামাই দেবো, মেয়ে জামাই ঠান্ডা, আবার ওর শ্বশুরও কিনে নেবো। এই দুনিয়া এখন টাকার গোলাম।
তা তাহলে সামনে মুখে চলেন, ওই জায়গাটা মনে হচ্ছে খুব ভালো হবে না।
তা হাট তাড়াতাড়ি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার সাথে প্রেম করতে চায় শেফালি জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালি।
শালা বুড়ো বয়সে কোয়াচ্ছে গিয়ে ছেলে পিলে খেপলি তো ঠেকানো যায়, এই বুড়ো ঠেকাবো কি করে আমি?
ওরে মনা যৌবনটা বৃথা গেল, যাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
এই কোবরা থাম, তুই এ বুড়ো বয়সে লাগালি কি? তোর মেয়ে ছেলে পিলে বিয়ে হয়ে গেছে, এতদিন তো ছেলে পিলে আমার বলতে আমি বিশ্বাস করতাম না, আর আমি আগে নিজে চোখে দেখছি।
এ মেম্বার, এই এখানে পাগল ঠাপাইতে এসো, কোন সলিং কোন জায়গাতে উঠে যাচ্ছে তোমার সেই দিকে লোক দাও। আমি কি করছি তোমার সেই দিকে তোমার লোক দিতে হবে না। পাগল ঠাপাইতে এসো না, আমার তোমার থেকে আমার জ্ঞান কম। দাও কিন্তু দাও।
ওরে শালা কি পাগল হয়ে গেছে? এই গ্রামে ছোট বড় সবাই আমার সম্মান করে সালাম দেয়, আর এই শালা বলছে কি আমার? হ্যাঁ এই তুই কিন্তু ভুলে যাস না আমি এই গ্রামের মেম্বার।
এই তুই মেম্বার তাই বাড়ার বাল হয়েছিস নাকি? ভাইস্তে ক্যামেরা ধরো, এর সাথে ভিডিও করলি মেম্বারের সাথে খালি ভাইরাল হবো। তাড়াতাড়ি ধরো, এই ধর।
এই থাম কুরমান, শোন, এই গ্রামে আপাত বিবাদ হলি সবাই আমার কাছে আসে, আর তুই যা শুরু করেছিস তোরও আমার কাছে খুব শিগগিরই আসা লাগবে, এটা মাথায় রাখিস, বুঝেছিস? এই আরমান হাট।
ওরে যা যা যা, তুই তো বাড়া দু টাকার মেম্বার। আমি যখন ভাইরাল হবো এমপি মন্ত্রী আমার সাথে সেলফি তোলার জন্য আসবে, আর তোর মতো মেম্বার আট দশটা এই পকেটে পুরে থবো। ভাইপো এখানে আর ভিডিও করা যাবে না, মানুষ ডিস্টার্ব করছে, চলো।
আমি এই গ্রামের ইমাম, আর আমার বিয়াই বুঝি টিকটক করে বেড়াচ্ছে। আমার এই গ্রাম কোনো ইজ্জত রাখলো? আসুক আজকে ছেলে।
আব্বা কি হয়েছে নাকি?
এই তোর কি জন্য ডেকে বাড়াইছিস তুই বুঝতে পারছিস না? এই তোর শ্বশুর কি শুরু করেছে? আমি একজন ইমাম মানুষ, এই অত্র এলাকার ভিতরে আমার সম্মান নেই। দেখদিন তোর শ্বশুর কি শুরু করেছে, দেখদিন তুই দেখ এখানে।
হ্যাঁ আব্বা, আমি তো সব বুঝতে পেরেছি। তা বাড়ি চলেন, এই বিষয়ে বাড়ি যে আলাপ আলোচনা করলে হবে না।
এই বাড়ি যাবো মানে তুই বুঝতে পারছিস না? যার জন্য আমি এখানে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, তোর যদি বাড়ি ঢুকতে দেবো, এই যার জন্য আমার মান সম্মান নষ্ট হয়ে গেল, তার মেয়ে আমার বাড়ির ভিতরে ঢুকতে দেবো মানে? এখনই বাড়িতে ভাগাবে।
আব্বা দোষ তোর বাপ করেছে, ও তো আর করিনি, তা এত উত্তেজিত হেন না, বাড়ি চলেন, যা হয় করলে হবে না।
এই তোর এত কথা শোনার সময় না আমার। তুই কি এখন এই মেয়ের এই বাড়ি থেকে তাড়াবি? নাই তো তোর আমি ত্যায্য করতে বাধ্য হবো।
দেখো তানিয়া, তোমার আব্বুর এই কার্যকলাপের জন্য আমার আব্বুর এই গ্রামে মান সম্মান সব চলে যাচ্ছে। তা আমি কখনোই আমার আব্বুর অবাধ্য হতে পারবো না। তুমি এক কাজ করো, বাসায় যাও, যে তোমার আব্বুকে বোঝাও।
আব্বা, আপনি কেন আমার আব্বুর শাস্তি আমার উপর দিচ্ছেন?
আচ্ছা তোমার এইসব কথা শোনার সময় নেই।
আব্বা তাহলে চলেন বাসায় যাই।
তুই সব সব তুই এখন আমার চোখের সামনে।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা রসের গোলা।
আব্বু, তোমার দোহাই লাগে, তুমি এইসব কাজ আর করো না, তোমার জন্য আমার সংসার ভেঙে যেতে চলেছে।
কেন মা, কি হয়েছে?
আব্বু, তুমি তো জানো আমার শ্বশুর একজন গ্রামের ইমাম, তার বিভিন্ন জায়গায় চলাফেরা করতে হয়, মানুষের ভিতর মান অপমান সহ্য না করতে পেরে সে আমার বাসা থেকে তাড়াই দিয়েছে।
শোন মা, অত চিন্তা করিস নে, আমি এই টিকটক করে এত টাকা ইনকাম করবো যে তোর শ্বশুর আমার পায়ে ধরে একদিন নিয়ে যেতে বাধ্য হবে।
আব্বু, তুমি যা বলছো ভেবে বলছো তো? এ কিন্তু আমার সংসার নিয়ে কথা হচ্ছে।
শোন মা, আমি যেটা বলছি ভেবে চিন্তাই বলছি, তুই কোনো টেনশন করিস নে, তুই বাড়ি যা, আমি আসছি।
আব্বু, তুমি মনে হয় আমার আর সংসার করতে দিবা না।
তানিয়া, তুই মাত্র শ্বশুর বাড়ি গেলে আবার কিরাম বাড়ি ফেরত আসলি?
ভাইয়া, আব্বুর এইসব কর্মকাণ্ড দেখে আমার শ্বশুর আমার বাড়ি থেকে বের করে দিয়েছে।
এই খাঙ্গি ছেলে কি শুরু করলে, এর জন্য আমার বোনের সংসারটা ভেঙে যাচ্ছে, তাও বুঝলে না। খাঙ্গি ছেলে কি করতে লাগলে? আচ্ছা তুই বাড়ি যা, আমি ওই খাঙ্গি ছেলে দেখছি আজকে।
আসতে তাহলে শুরু করো।
জি আচ্ছা আচ্ছা।
এই থাম। আব্বা, তুমি যা শুরু করেছো তোমার জন্য তোমার মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, তা তুমি কি তাও শুধরাবা না?
এই তুই আমার জ্ঞান দিস নে, আমি তো জন্ম দিছি না, তুই আমার জন্ম দিছিস। এক চড় মেরে কান মুখ দুবান গরম করে যা বাড়ি যা। হাট।
ও আমার বোঝা শেষ, তুমি ভালো কথা শুধরাবা না, তোমার অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, আমার বোঝা শেষ।
রে তোরা কি নিয়ে হড়া করছিস দুই বাপ কই?
আর বইলো না, ছেলে পিলে কিছু বোঝে না, আমার দিতে জ্ঞান।
শোনো চাচা, এখন তো আমার বাপ বলতো ঘৃণা করছে, ও যেসব কাজ করে বেড়াচ্ছে গ্রাম অঞ্চলে দেখতে তো পাচ্ছেন, ওর জন্য আমার বোনের সংসারটা তাই ভেঙে যাচ্ছে, তাও ও খাঙ্কি ছেলে শেখছে না, কি করবো বলেন দিন?
আরে কুরমান, তুই সেই বয়সে যা শুরু করেছিস এগুলো তো ঠিক না, কি শুরু করেছিস এ?
দেখো মুন্সি ভাই, আমার কাজ আমার করতে দাও, তুমি আর নতুন করে গোলা বাইকো না, সরো কিন্তু সরো।
দেখ সজীব, তোর বাপের বলে তো কোনো লাভ হবে না, ও পাগল হয়ে গিয়েছে। তুই সাইডে চ, তোর সাথে বলছি।
চলেন, ও জেরো শুনবে না।
ভাইস্তে এই ভিডিও করতে গেলেই একটা না একটা ঝামেলা হচ্ছেই, তা ভিডিও করে কাজ নেই, চ হাট।
দেখ সজীব, এভাবে যদি চলতে থাকে তোর বুনির সংসার তো থাকবে না।
আরে চাচা, বুনির সংসার টেকবে কি? বুনি তো অলরেডি বাড়ি পাঠিয়ে দিয়েছে আমার, সে তাও ওই।
তুই এক কাজ কর, তোর তাওয়ের কাছে যেয়ে একটু বুঝে সুঝে বল, যাতে সংসারটা না ভাঙে।
আমি কোন মুখ নিয়ে তাওর কাছে যাবো বলেন দিনি? আমি তো জেরোরই ঠিক করতে পারলাম না, তা কোন মুখ নিয়ে যাবো তাওর কাছে বলেন দিনি?
তা তুই এক কাজ কর, তুই গ্রামে মেম্বার আছে, মোড়ল মাতুব্বার আছে, আর তো তার কাছে ফোন দে, দিয়ে তে গ্রামে একটা সালিশ বসা।
তুমি ঠিকই বলেছো মুন্সি চাচা, তাহলে দেখি আমি এই কাজটাই করি, যদি আমার বোনের সংসারটা একটু টেকে তাহলে যান।
যাও।
রিয়াজ, তুমি খবর রাখবা কানে কানে, খাওয়া দাওয়ার আয়োজনটা কারা করেছে, বিচার কিন্তু সেমনি ঘুরে হবে।
বিচা যে মিলাই যাবেন ভাই, আগে কোসে খাপ দিয়ে নিতে হবে।
হাত তো তুমি দুবা, আমি যত ঠেকাই তুমি আমার ওভারটাকে খাপ দেওয়ার সমস্যা নেই, কিন্তু আমার আবার খাওয়া দাওয়া ছাড়া তো চলে না, বোঝো।
সে তো হবে না, তাড়াতাড়ি চলে।
মোড়ল সাহেব, তোমার তো ডাকলাম বিচার করার জন্য, তা বিচারটা করে দাও।
রিয়াজ, খাবারের আয়োজন কোন দিকে কিরা করেছে খোঁজ নাও।
খাবারের আয়োজন যেই করবো গোশ সাথে পোল্ট্রি রোজ দিনে কি হবে?
দেরি করছো কেন?
এই শালাটা বেশি কর।
ভাই আমরা তো দেখি যে এর দেখা দেখে শিখেছি।
এই জেলের আগে মারো, এই জেলের আগে মারো, মারো, এই জেলের আগে মারো। আমার বাপ বলে আমার কিছু বলতেন না, আমি আমার দুনিয়ার রাগ রে জেলের পরে।
মেম্বার সাহেব আপনি একটু ঠেকান, নাহলে ওরা মেরে আমার শেষ করে দিবেন।
ভাই আমরা না ছেলে পিলে মানুষ, ভুল করেছি, কিন্তু এই মুরব্বী মানুষ যে এরকম কাজ করবে তা তো আমরা জানা ছিল না।
এখন মেম্বার মেম্বার করছিস কেন? আমার মতো মেম্বার নাকি তোর পকেটে দশ বারোটা থাকে শালা।
এই শালা কারে দাম দিইনি গ্রামে, শালা মনে করি নেই শালা।
ও শালা তুমি আমার ঢেক্কা মারি আমার মনে নেই।
মেম্বার সাহেব আপনারা সবাই এভাবে না মেরে বলেন কি জন্য আমার ডেকেছে।
ওরে শালা তুমি জানো না কেন?
ভাই আপনাদের শরীরে রাগ না ঝাইলে নিয়ে আমি যার জন্য আছি ওই বিচারটা কই দেন।
রিয়াজ, এখানে কি করতে এলাম জানি আমি? মারি সব ভুলে গেছি।
ভাই ওই কুরবান টিকটক কারণ কারণে ওই কুরবানি মেয়ে ছেড়ে দিয়েছে সেই বিচার।
ও হ্যাঁ বুঝেছি বুঝেছি। আচ্ছা বিচারের কাজ শুরু করো মেম্বার।
মোড়ল তুমি মুরব্বী মানুষ, বিশ হাজার তুমি করো।
শোন শালা কুরবাইনে, তোর জন্য হাট নেই, বাজার নেই, ঘাট নেই, আর পাড়া নেই, কোনো জায়গায় শান্তি নেই। এই শুধু এই টিকটক ভিডিও নিয়ে তুই কে ছাড়বি অশান্তি? শালা তোর জন্য তোর মেয়ের সংসার ভেঙে গেছে শালা, তুই কি ভালো হবি না শালা? আবার বসাবো শালা।
ভাই আমি এই ওয়ালে পোয়ালে ছেলে পিলে জন্য এই ভুলগুলো করেছি ভাই, তা আমার ক্ষমা করে দেন, আমার এই মেয়ের সংসারটা একটু ঠিক করে দেন। বিয়াই আমি বড় পাপ করে ফেলেছি, তা আমার ক্ষমা করে দেন আর আমার মেয়েটা মেনে নেন।
হ্যাঁ বাবু, আমি তোমার এসব শুনতে আইছি।
বেয়াই কুরবানি তো তার নিজের ভুল বুঝেছেই, মাসুম বাচ্চা সংসার তো আর ভেঙে লাভ নেই। যেহেতু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আপনি জানেনই এটা ঘর ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। এখন এই মাসুম বাচ্চাদের এখন আপনাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। এরপরে যদি কুরবানি কোনো ভুল করে সে দায়িত্ব আমরা নিলাম। আজকের থেকে এই মেয়ের দায়িত্ব করে আমরা আপনাদের হাতে তুলে দিলাম। যদি কোনো ভুল ত্রুটি করে এরপরে কুরবানি, মেম্বার আর আমি তো আছি।
দেখেন, যেহেতু আপনারা গ্রামের মোড়ল মাতব্বর, আপনারা সব কিছু ভালোর দিকেই চিন্তা করেন, তো এইবারের জন্য আমি কিন্তু মেনে নিলাম। পরবর্তী যদি এরকম কোনো সমস্যা ঘটে আমি কিন্তু এই বাড়ি থেকেই তাড়িয়ে দেবো।
বেয়াই এরপরে কোনো কিছু হলে দায়িত্ব আমাদের থাকলেও সমস্যা নেই, আপনি আবার জানাল্লার নাম নিয়ে।